দেখো বন্ধুরা, মাংসটার মধ্যে কেমন তেল ছেড়ে গেছে। আর তোমরা এরকম স্টাইলের রান্নাটা করে একবার অন্তত খেয়ে দেখবে, খুব সুন্দর হয় বন্ধুরা, এত সুন্দর হয় খেতে কি বলবো। দেখো মাংসটার মধ্যে আমি খুব একটা যে তেল দিয়েছি একদম নাই, সেরকম তেল মোটামুটি দিয়েছি। দেখো খুব সুন্দর কালারটা এসেছে। দেখো।
Please back to my channel Toton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যে মাংস নিয়ে চলে এসেছে, দেখো এই যে এখানে আমি মাংসর আলু কেটে রেখে দিয়েছি, এই যেখানে মশলা করব সব রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে দুটো আলু ভাজবো, পোস্ত দিয়ে আলু ভাজা হবে। এখানে এই যে ভাত চাপিয়ে দিয়েছি। আর দেখো কত বাসন পড়ে আছে, বৃষ্টি হচ্ছে কি করে ভিজে ভিজে মানে বাসন ধোয়া যাবে না। আর আমি সকালবেলা সব বাসি কাজ সেরে ফেলেছি, সেরেই চান করে ফেলেছি, করে পুজো ফুজো করে তারপর মুড়ির তরকারি করলাম। সবাই মিলে মুড়ি খেয়ে তোমাদের দাদাভাই আরে বাঁধ চলে গেল, যে মাংস আনতে চলে গেছিলো। আর আমি এই যে এইদিকে কিছু ভিডিও এডিট ছিল সেগুলোকে করলাম, আর কিছু রিলস ছাড়ার ছিল সেগুলোকে ছাড়লাম। আর ভাত চাপিয়ে দিয়েছি। এই দেখো ফ্রিজে মাছ আছে, মাছগুলো করবো না, কিছু চুনো মাছ আছে অল্প কটা, সেগুলো করবো না, আজকে এই মাংসগুলোই করি। মানে মাছ খেয়ে খেয়ে আর মাছ খেতে ভালো লাগছে না, ওই জন্য তোমার দাদাকে বলছি একটু আজকে মাংস করবো। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এই যে আলুগুলো সেদ্ধ করে ফেলেছি, ভাজবো পোস্ত দিয়ে। এই দেখো আমাদের মানা কি দিতে আসছে, দেখো মাছ দিতে আসছে, মাংস হবে আবার। এই দেখো মাছ দিয়ে গেল। এ বাবু আছে মানা। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। এই যে, আর আমার হাতেই ফোন আছে। এই যে আলুগুলো এই যে এখন একটু মচমচে করে, এতে অনেকটা তেল আছে, ভেজে নিচ্ছি। আর যখন পরে আবার এটাকে একটু অল্প তেল দিয়ে আর পোস্ত দিয়ে ভেজে নেব। অনেকটা তেল আছে বলে এটা মচমচে করে ভেজে নিচ্ছি এখন। এই যে বন্ধুরা, এই যে এতটা তেল দিয়ে দিলাম, আর এর বেশি তেল আমি দেবো না মাংসে। দুটো তেজপাতা দিয়ে দিলাম, তিনটে। এই যে একটু অন্য স্টাইলে রান্নাটা হবে। এখানে আগে একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
এর ওপরে এই যে মাংসটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম। এবার এটা আমি ভাজা ভাজা করব, করে তারপর মশলা দেব। দেখো আমি অল্প করে পোস্ত দিয়ে অন্য একটা জায়গাতে এই যে ভেজে নিয়ে আলু ভাজাগুলো, আলু যে ভাজা আছে এটা দিয়ে দেবো। মানে অত তেলে আমি দেবো না বলে আলাদা জায়গায় এটা করলাম। দেখো বন্ধুরা, এই যে কতটা পরিমাণে দেখেছো জল বেরিয়েছে। এই দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে। তোমরা এইভাবে রান্না করবে, খুব সুন্দর রান্নাটা হয়। আমি এর ওপর এবার মশলাটা দিয়ে দেব, কিন্তু আমি এক ফোঁটাও জল দেবো না। এই যে মশলাটা যেটুকুন জল আছে সেটুকুনি জল, তাছাড়া আমি জল দেবো না। তো সব মশলাটা দিয়ে দিলাম। এতে আদা রসুন মানে আদা রসুন জিরে মৌরি সবই আছে, গুঁড়ো লঙ্কা আছে, হলুদ আছে, সব একসঙ্গে দিয়ে দিলাম। দেখো এই যে এর ওপর আমি যে ধনে পাতা দিয়ে দিলাম। এত সুন্দর খেতে হয় বন্ধুরা, তোমরা এরকম করে খাবে, খুব সুন্দর খেতে হয়। আর এই যে এর ওপর আমি এই আলুগুলো দিয়ে দিলাম, কেন আমার মাংসটা হাফ সেদ্ধ হয়েই আছে। এবার আমি এই যে চাপা দিয়ে দেব। এবার বন্ধুরা আমি এই যে লবণ দিয়ে দিলাম। লবণটা দিতে ভুলে গেছিলাম, আবার দিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর একটা সেন্ট উঠেছে। আর এই যে লবঙ্গ এলাচটা আমি এখন দেবো। বলছি না অনেক স্টাইলের অনেক রকম রান্না করা যায়, তোমরা এরকম করে একবার রেঁধে দেখো, কত সুন্দর খেতে হয় এরকম করে রাঁধলে। আমি অনেক ধরনের করে বন্ধুরা মাংস তৈরি করি, আজকে এই বর্ষার বাজারে এরকম করেই করলাম। কালকে প্রচণ্ড গরম রেখেছিল, আজকে তবুও তো মানে কখন থেকে বৃষ্টি হচ্ছে জানি না, কিন্তু আমি তো ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে, হয়তো রাত থেকে নিয়ে হচ্ছে বৃষ্টি।
কি বলো তো বন্ধুরা, মাংস যত কষবে তত খেতে ভালো হয়। আর মাংস কষার কাছেই সব। এই যে দেখো, একটু ভালো করে মাংসটা কষতে হয়, নাহলে আঁশটে গন্ধ ছাড়ে। যা আমি যেসব স্টাইলে রান্নাটা করেছি কিন্তু আঁশটে গন্ধ এতটুকুনও ছাড়বে না। তোমরা ওরকম করে একবার অন্তত খেয়ে দেখবে, খুব সুন্দর হয়। আমি এর সঙ্গে এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, কেন এখনকার আলু একটু কিটকিটে টাইপের হয়, ওই জন্য এর সঙ্গে আলুগুলো দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমাদের দেখো এই তো মাংস তো সেদ্ধ হয়েই এসেছে। এবার আমি হালকা জল দেবো, খুব একটা জল দেবো না, হালকা জল দেবো, মানে মাখা মাখা টাইপের হবে রান্নাটা। দেখো বন্ধুরা, আমি বললাম হালকা জল দেবো, আর একটু জল দিয়ে দেবো, কিন্তু গরম জল দিলে ভালো হয়, তোমরা যেটা মনে করবে সেটাই দেবে। আমি গরম জল আর দিলাম না। আর আমি খুবই মশলা খুব অল্প দিয়েছি, কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা, তোমরা একবার খেয়ে দেখো করে। আমি আর জল দেব না, এবার আমি ঢাকো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি এই মাংসটা নামিয়ে নেব, আর এরকমই মাখা মাখা থাকবে। আলুও সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই যে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার মাংসটাই দেখো কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে, দেখো কত সুন্দর কালার এসছে, দেখো এই দেখো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।